নমস্কার বন্ধুরা, আজ আমি দেখুন জিরো এবং এক নাম্বার গোপালের ড্রেস তৈরি করব। দেখুন কিভাবে তৈরি করব, চলুন তাহলে।
বোরিং হয়ে যাচ্ছে, মোবাইলে কি করবো, সেই জন্য ফোনে বসে।
প্রথমে আমি ঘরটা তুলে নেব, চেন তৈরি করে নেব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা। এই দেখুন এখানে আমি সতেরোটা চেন তৈরি করে নিয়েছি। একটা, দুটো, তিনটে চেন বাদ দিয়ে চার নাম্বার চেনে গিয়ে ডাবল ক্রসেট বোনা নেব। এই দেখুন বুনে নিয়েছি। পাশের চেনে গিয়ে ডাবল ক্রসেট বুনে নেব, তার পাশের চেনে গিয়ে ডাবল ক্রসেট বুনে নেব। এইখানে এইভাবে আমি প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন, তো বাকি চেনগুলো একটা করে ডাবল ক্রসেট বুনে নেব। নমস্কার বন্ধুরা, আজ আমি দেখুন জিরো এবং এক নাম্বার গোপালের ড্রেস তৈরি করব। দেখুন কিভাবে তৈরি করব, চলুন তাহলে।
বোরিং হয়ে যাচ্ছে, মোবাইলে কি করবো, সেই জন্য ফোনে বসে।
এই দেখুন এখানে আমি দুটো কালার নিয়ে নিয়েছি, আর এখানে two point five mm কুরুশ নিয়ে নিয়েছি। এই দেখুন এটা লাস্ট চেন, তো লাস্ট চেনে গিয়ে আমি একটা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন, তো এই যে চেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরোটা। এইখানে পনেরোটা ডাবল ক্রসের আমি বুনে নিয়েছি। তিনটে চেন নেব, চেন নেওয়ার পর দেখুন ঘুরিয়ে নেব। তো যেখানে আমি চেনটা নিয়েছি তার পাশে মানে নেক্সট চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন বুনে নিয়েছি। তো শুরুতে এবং লাস্টে গিয়ে আমি একটা একটা ডাবল ক্রসেট বুনে নেব। মিডিলে যে ঘরগুলো থাকবে সেখানে আমি দুটো দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন প্রত্যেকটা চেনে দুটো করে ডাবল ক্রসেট বুনে নেব।
এই দেখুন দুটো দুটো ডাবল ক্রসেট আমি বুনে নিয়েছি। এই বাকি ঘরগুলো আমি দুটো দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন এটা লাস্ট, তো লাস্ট চেনে গিয়ে আমি একটা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন এইখানে লাস্টে গিয়ে আমি একটা ডাবল ক্রসেট বুনেছি, শুরুতে আমি একটা চেন বুনেছি, বাকি চেনগুলো দেখুন দুটো দুটো করে ডাবল ক্রসেট আমি বুনে নিয়েছি। দেখুন এই দেখুন এইখানে তাহলে এইখানে এই যে একটা, এইখানে মোট পনেরোটা ডাবল ক্রসেট ছিল, পনেরোটা ডাবল ক্রসেট ছিল, এখানে একটা, এইখানে একটা, তাহলে এখানে বাকি তেরোটা ডাবল ক্রসেটের উপরে আমি এই যে দুটো দুটো করে ডাবল ক্রসেট বুনে নিয়েছি। তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, এই সাতাশ, এই আঠাশ, তাহলে দু রাউন্ডে আমি আঠাশটা মানে টোয়েন্টি এইট ডাবল ক্রসেট আমি বুনে নিয়েছি। এখন দেখুন আমি উলটাকে চেঞ্জ করব। এইখানে দেখুন আমি সিঙ্গেল ক্রসেট বুনে নেব, একটা, দুটো, তিনটে। এই দেখুন এখানে আমি ঘর বাড়িয়ে দেব। নম্বর ঘরে গিয়ে আমি দুটো সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি, তাহলে এখানে একটা, দুটো, তিনটে, চার নম্বর ঘরে গিয়ে দুটো সিঙ্গেল ক্রসেট বুনেছি। এইখানে আমি ঘরটা বাড়িয়ে দিয়েছি, একটা, দুটো, তিনটে, এই দেখুন চার নম্বর ঘরে গিয়ে দুটো সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি।
এই দেখুন এখানে আমি দুই রাউন্ডে ছিল আঠাশটা, আঠাশ, এখানে আমি ছটা ঘর বাড়িয়ে দেবো, চৌত্রিশটা ঘর আমি তৈরি করে নেব। এই দেখুন চার নম্বর ঘরে গিয়ে আমি দুটো সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি। এই দেখুন এটা লাস্ট, তো লাস্টে গিয়ে একটা সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এখন আমি উলটাকে চেঞ্জ করব, পাল্টে দেব। এই দেখুন প্রথমে আমি ঘরটা তুলে নেব, তিনটে চেন নেব, একটা দুটো তিনটে, তিনটে চেন নিয়েছি। এখানে একটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি, দুই তিন চার পাঁচটা। এই দেখুন এইখানে মোট আমি চৌত্রিশটা এই যে ঘর বুনে নিয়েছিলাম। তো এইখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। ঘর হাতের জন্য একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, আট নাম্বার চেনে গিয়ে আমি ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন বুনে নিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, নটা, দশটা। এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। এখানে ডাবল ক্রসেট আমি বুনে নিয়েছি হাতের জন্য। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আট নম্বর চেনে গিয়ে আমি ডাবল ক্রসেট বুনে নেব। একটা, দুটো, তিনটে, চারটে, এই দেখুন এটা লাস্ট, পাঁচটা, পাঁচটা, একটা, দুটো, তিনটে, তিনটে চেন নিয়েছি। তিনটে চেন নেওয়ার পর দেখুন ঘুরিয়ে নেব। ঘুরিয়ে আমি যেখানে চেনটা নিয়েছি সেখানে বুনবো না, পাশে ঘরে গিয়ে আমি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এইখানে মোট টোয়েন্টি ঘর রয়েছে, মানে কুড়িটা ঘর রয়েছে। কুড়িটা ঘরের উপর আমি কুড়িটা ঘর বুনে নিয়েছি। এই দেখুন এইটা লাস্ট। তো লাস্টে গিয়ে আমি একটা ডাবল ক্রচেট বুনে নেব। এই দেখুন এই যে উপরের টপটা আমি তৈরি করে নিয়েছি, এখন নিচের ঘেরটা তৈরি করে নেব। এই দেখুন জয়েন করার পরে আমি একটা সাইড থেকে নিচের ঘেরটা তৈরি করব।
এই দেখুন এখানে একটা, দুটো, তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে দেখুন ওইখানে আমি একটা ডাবল ক্রসেট বুনে নেব। দেখুন একই জায়গায় ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এই যে পাশের চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। বোনার পরে একটা চেন বুনে নেব। চেন বোনার পরে দেখুন এই যে পাশের চেনে গিয়ে আমি দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন একই ঘরে বুনে নিয়েছি। পাশের চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। এইখানে আমি নিচের ঘেরটা তৈরি করার জন্য আমি ঘর বাড়িয়ে দিয়েছি। তিনটে বোনা হয়ে গেছে। এখন আমি একটা চেন বুনে নেব। চেন বোনার পরে দেখুন পাশের চেনে গিয়ে আমি একই ঘরে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন বুনে নিয়েছি। এই যে পাশের চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। আবার দেখুন একটা চেন বুনে নেব। এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন, এই দেখুন এইখানে আমি দুটো বুনেছি, এখানে একটা, এইখানে যে একই ঘরে দুটো, এখানে একটা, এই যে মোট তিনটে তিনটে করে আমি এইখানে বুনে নিয়েছি। তো এইভাবে রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন একই ঘরে দুটো বুনে নেব। এই যে পাশের চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন একটা চেন বুনে নেব। চেন বোনার পরে দেখুন এখানে তিনটে চেন নিয়েছিলাম, সেইখানে গিয়ে আমি জয়েন করে দেবো। এই জয়েন করে দিয়েছি। জয়েন করার পরে একটা, দুটো, তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে দেখুন যেখানে আমি চেনটা নিয়েছি সেইখানে আমি একটা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন তো এই রাউন্ডেও আমি ঘর বাড়িয়ে দেব। এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, একটা চেন বুনে নেব। চেন বোনার পরে দেখুন এই যে দুটো আমি এই যে একই ঘরে বুনেছিলাম, এই যে পাশের ডাবল ক্রসেটে গিয়ে আমি একটা, দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এইখানে একটা, তিনটে, এই পাশে একটা, চারটে। দেখুন আবার একটা চেন বুনে নেব। চেন বোনার পরে দেখুন এইখানে যে তিনটে ডাবল ক্রসেট রয়েছে আমি একটা করে ঘর বাড়িয়ে দিয়েছি। এই দেখুন এই দেখুন, তাহলে এখানে এক নম্বর রাউন্ডে দেখুন একটা দুটো তিনটে ছিল, দু নম্বর রাউন্ডে একটা দুটো তিনটে চারটে। এই দেখুন, তো এইভাবে রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন, এখানে আমি একটা চেন নেব। চেন নেওয়ার পরে দেখুন এই যে তিনটে চেন নিয়েছিলাম, সেইখানে গিয়ে জয়েন করে দেব। জয়েন করে একটা দুটো তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পর দেখুন যেখানে চেনটা নিয়েছি সেখানে একটা ডাবল ক্রসেট বুনে নেব। তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। একটা চেন নেব। চেন নেওয়ার পরে দেখুন এই যে এইখানে গিয়ে আমি আবার দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। দেখুন, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা চেন নেব। এইভাবে তিন নম্বর রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন, তো প্রথমে নিয়েছি তিনটে, তারপরে চারটে, এখন এই যে পাঁচটা। তো এখানে একটা দুটো তিনটে রাউন্ড আমি এইভাবে কমপ্লিট করব। মানে ঘর আমি একটা করে বাড়িয়েছি, তিনটে রাউন্ডে একটা করে ঘর বাড়িয়ে দিয়েছি। এই দেখুন, এখানে আমি একটা চেন নেব। চেন নেওয়ার পরে দেখুন এই যে তিনটে চেন নিয়েছিলাম, সেইখানে গিয়ে জয়েন করে দেব। জয়েন করে একটা দুটো তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পর দেখুন যেখানে চেনটা নিয়েছি সেখানে একটা ডাবল ক্রসেট বুনে নেব। তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। একটা চেন নেব। চেন নেওয়ার পরে দেখুন এই যে এইখানে গিয়ে আমি আবার দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। দেখুন, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা চেন নেব। এইভাবে তিন নম্বর রাউন্ডটা কমপ্লিট করব।
এই দেখুন, তো প্রথমে নিয়েছি তিনটে, তারপরে চারটে, এখন এই যে পাঁচটা। তো এখানে একটা দুটো তিনটে রাউন্ড আমি এইভাবে কমপ্লিট করব, মানে ঘর আমি একটা করে বাড়িয়েছি, তিনটে রাউন্ডে একটা করে ঘর বাড়িয়ে দিয়েছি। এই দেখুন একটা চেন নেব, চেন নেওয়ার পরে এই যে এখানে গিয়ে জয়েন করে দেবো। এখন আমি উলটাকে চেঞ্জ করব, একটা দুটো তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে দেখুন যেখানে আমি চেন যেখানে আমি এই যে চেনটা বুনেছি সেইখানে আমি একটা ডাবল ক্রসেট বুনে নেব। বুনে নিয়েছি। এই দেখুন এই যে পাশের চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। তাহলে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই দেখুন ছটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এইখানে আমি কোনো চেন নেব না। এই দেখুন এইখানে আমি একটা ডাবল ক্রসেট বুনে নেব। আবার দেখুন এই যে পাশের চেনে গিয়ে একটা একই ঘরে দুটো বুনে নেব। এই যে বুনে নেব দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। এই দেখুন আবার দেখুন এই যে যে ফাঁকা জায়গাটা রয়েছে এইখানে আমি ডাবল ক্রসেট বুনে নেব। আবার দেখুন এইখানে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এইভাবে রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন পুরো রাউন্ডটা এইভাবে বুনে নেব। এই দেখুন এখানে যে তিনটে চেন নিয়েছিলাম সেখানে গিয়ে জয়েন করে দেব। উলটাকে আমি চেঞ্জ করব, মানে পাল্টে দেব। এইখানে একটা দুটো তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পর দেখুন এই যে পাশে গিয়ে নেক্সট চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব।
একটা দুটো, পাশের চেনে গিয়ে তিনটে, চারটে, পাঁচটা। এই দেখুন পাঁচটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এখানে একটা দুটো তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে দেখুন একটা দুটো চেন বাদ দেবো। তিন নাম্বার চেনে গিয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে আবার দেখুন একটা দুটো চেন বাদ দেবো। তিন নাম্বার চেনে গিয়ে ডাবল ক্রসেট বুনে নেব। এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে। এই দেখুন এইভাবে রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন একটা দুটো তিন নাম্বার থেকে শুরু করব। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চেন নেব। আবার দেখুন এই একটা দুটো চেন বাদ আমি তিন নাম্বার থেকে আবার চেনটা তুলেছিলাম, এইখানে গিয়ে এই যে উলটাকে আমি চেঞ্জ করব। এই দেখুন মিডিলে, এই যে মিডিলে যে তিনটে ডাবল ক্রসেট রয়েছে এইখানে আমি এই দেখুন এখানে আমি সিঙ্গেল ক্রসেট বোনা নেব। একটা দুটো তিনটে, তাহলে এইখানে একটা বাদ, এইখানে একটা বাদ, এইখানে আমি আটটা ডাবল ক্রসেট বুনে নেব। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। এখানে আমি আটটা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন এখানে আমি আটটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এইটা আর এইটা বাদ যাবে, মিডিলে তিনটে সিঙ্গেল ক্রসেট বুনে নেব।
এই দেখুন এইটা বাদ, এইটা বাদ, এইখানে আমি আবার আটটা ডাবল ক্রসেট বুনে নেব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। এই যে পাঁচটার মধ্যে এই এই দুটো বাদ যাবে। সিঙ্গেল ক্রসেট একটা, দুটো, তিনটে। এই দেখুন এইভাবে রাউন্ডটা কমপ্লিট করব। দেখুন এইখানে গিয়ে জয়েন করে দেব উলটাকে আমি। এই দেখুন বুনে নিয়েছি। এইখানে আমি এবার এই যে একটা ডাবল ক্রসেট বুনে নেব, একটা চেন বুনে নেব, একটা চেন, একটা চেন। এই দেখুন তাহলে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, একটা, দুটো, তিনটে, তিনটে চেন নেওয়ার পরে দেখুন এই যে দুটো ঘর আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে দেখুন এই যে এই দেখুন এই যে ড্রেসটা তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে বর্ডারটা তৈরি করতে পারেন, কিন্তু আমি এখানে বর্ডারটা তৈরি করব না, এভাবে রাখবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.